ওর জন্য দোয়া করো আমি যেন রোজা ভালো করে রাখতে পারি।
আহিলের জীবনের আহিল এই নিয়ে তিন নম্বর রোজা রেখেছে। না, আগের বছরে একটা রেখেছিল আর এবছরে এই দুটো রাখ। তুমি কাঁদছো কেন? হ্যাঁ গো, কি হয়েছে? কে মেরেছে তোমাকে? চিকেন।
কমেন্টস করে, তোমরা কি ভাত খাও না? এই দেখো আমরা ভাত খাচ্ছি আর তোমাদের দাদা রুটি খাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছো। ঘড়িতে এখন প্রায় সাড়ে তিনটে। আজ হচ্ছে রবিবার, বাইশ নম্বর রোজা, আর আজকে কিন্তু আহিল রোজা রাখবে। তো এখনো কিন্তু মা বেটা ঘুমিয়ে, দুজনকে তুলি আগে। দুজন কি গো, রোজ রোজ তুলতে হবে? ওটো দেখতে দেখতে বাইশটা রোজা হয়ে গেল। বাইশটা রোজাতে বাইশ দিনই আমাকে তুলতে হলো। ওটো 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 ওটো। আহিল তো আজকে রোজা রাখবে। আহিল, এ আহিল, রোজা রাখবে তো? ওটো ওটো ওটো, সাড়ে তিনটে বেজে গেছে, ওটো। হুমা করুনি, ওটো চলো। কালকে রাখবে বলেছিল, রাখুনি তুমি। ওটো ওটো পারো।
রেখেছি।
কি রেখেছি? রাখবি তো রোজা? ওট ওট ওট, সাড়ে তিনটে বেজে গেছে, খেতে হবে, ওঠ চল, ব্রাশ করবি। না, আহিল উঠে গেছে, কিন্তু এখানে এ ওঠে না এখনো। ওই বিজান, ওটো ওটো ওটো। তো আমি আর আহিল মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। তাকে দেখো এখনো ঘুমিয়ে পড়েছে। কি ব্যাপার রে, ঘুমিয়ে পড়লি আবার?
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, ঠান্ডা আছে,
হ্যাঁ, কোথায় ঠান্ডা? পাখা অফ, এসি অফ, তাও ঠান্ডা লাগছে।
আজকে ঠান্ডা আছে।
মা খাবার রেডি করছে, চলো ওটো। কি খাবে তুমি আজকে সাইডিতে?
পুরি।
পুরি? না, পুরি নয়, ভাত খাবে। ভাত খেলে পানি পিপাসা পায় না। কই বিবিজান, আর সাইডিতে কি আছে?
রুটি,
রুটি আর
চিকেন,
ওই রাত্রে চিকেনটা আছে। আর তোমরা কি খাবে?
ভাত।
বাবা, আজকে কোন দিকে চাঁদ উঠলো, আজকে ভাত খাবে? তুমি তো
আমি খাবে না, ওই জন্য আমি মাকে এক একটুখানি তো খাবো ভোরবেলা।
তুমি তো লাচ্ছা ছাড়া সাইরি করো না।
না আজকে লাচ্চা খাবো না, রোজ রোজ লাচ্চা খেলে আবার ক্ষতি করবে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে এসো, চারটে বাজে। তো এখানে আমরা সবাই এখন সাইরি করতে বসে গেছি। আজকে সাইরিতে আছে একদম সিম্পল, কালকে রাতের চিকেন, আর এখানে আমার জন্য গরম গরম রুটি করেছে। আর এই মা বেটা আজকে খাবে ভাত, ভাত আর চিকেন।
সবাই কমেন্টস করে, তোমরা কি ভাত খাও না? এই দেখো আমরা ভাত খাচ্ছি আর তোমাদের দাদা রুটি খাচ্ছে।
আহিল, সবাইকে বলো আমার জন্য দোয়া করো, আমি যেন রোজা ভালো করে রাখতে পারি।
আমার জন্য দোয়া করো আমি যেন রোজা ভালো করে রাখতে পারি।
একদম গরম গরম রুটি আর টমেটো দিয়ে টুম্পা কালকে চিকেন করেছিল, সেই চিকেন। বিসমিল্লাহ। তো আমাদের সাইরি কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে দেখো চারটে দশ। আর মা বেটা এখানে পানি নিয়ে বসে গেছে। আহিল, পানি খেয়ে নাও বাবা, আর তিন মিনিট বাকি আছে। যা পানি খাবার এখন খেয়ে নাও, আর এখন খেতে পারবে না সেই সন্ধেবেলা। হয়ে গেছে?
হয়ে গেছে তো, আর খেও না, এবার নিয়ত করে নাও।
পেট ফেটে যাবে এবার।
গলা অব্দি পানি খেয়ে নিয়েছিস, নিয়ত করো তো, বলো মেনসারি ramzan.
সারি ramzan.
ওকে তো বন্ধুগণ, এখন ঘড়িতে বাজে দুপুর দেড়টা। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, সবে গোসল করেছে, কুর্তা পায়জামা পরে নিয়েছি। আজকে যেহেতু রবিবার তো ছুটির দিন, কোনো কাজ ছিল না, তাই আজকে বেলা অব্দি ঘুমিয়েছি। আর আহিল তো ওখানে রোজা রেখেছে। আহিলের আজকে অবস্থাটা দেখো। আহিল নামাজ পড়তে যাচ্ছিস না কেন?
অবস্থা খারাপ হয়ে গেছে।
অবস্থা খারাপ হয়ে গেছে তো নামাজ তো পড়তে হয় বাবা।
হুম, ফের হেঁটে হেঁটে যাবো, ফের হেঁটে হেঁটে আসবো।
আর সামনে কি নিয়ে বসে আছে দেখো না, কতগুলো সব গোজো নিয়ে বসে আছে, তারপরে পোকেমন কার্ড।
সব খেলনা,
আচ্ছা যাই হোক বিবি জান, বলছি আজকে কি আনতে হবে বলো, বাজারে কি আনতে হবে?
বাজারে শুধু মাংস আনতে হবে, আদার্স কিছু লাগবে না, শুধু মাংস আর ফল
শুধু মাংস? মাংস আর ফল।
আর চিকেন।
কিছু বুঝলে তোমরা? মাংস, ফল আর চিকেন। মাংস মানে টুম্পা বলতে চাইছে বিফের কথা, তাই তো?
হ্যাঁ,
আহ এবারে বুঝেছি। ইফতারে কি খেতে চাও বাবা?
কোল্ড কফি, হালিম, ক্রিসপি চিকেন
বাবা আর আর আর
আর এই ভাজা ভুজি।
ভাজা ভুজি, তেলে ভাজা। বলছি আগে তুমি যাবে না আমার সাথে বাজারে? এত বাজার আনতে হবে।
আজকে আমি যাচ্ছি না।
কেন?
আজকের ওই যে তুমি বললে না রোজা লেগে গেছে,
সত্যি তোমার রোজা লেগে গেছে।
লাগুক, এমনিতে রোজা লাগে, উল্টো পাল্টা কথা বললেই তো রোজা লাগে।
আচ্ছা এটা বন্ধুরা, টুম্পা এত ভুলভাল বকেছে না, তোমাদের কি বলো, ভুলভাল বকছে তখন থেকে। দেখি ওর মুখটা দেখে তোমরা বুঝতে পারছো, এই দেখো।
বকছি বলে শুধু বলছে রোজা লেগে গেছে, রোজা লাগবে আবার কোথায়?
ঠিক আছে চল আমি যাই, নামাজটা পড়ে আসি। চলো জোহরের নামাজ পড়া হয়ে গেছে, দেখো মসজিদ পুরো ফাঁকা, আর এই আমার গাড়ি। চলো এবার যাই বাড়ি। দেবীজন বাবা চলো, যাবে তো বাজারে?
বলো। হ্যাঁ যাবো বলে তো রেডি হয়েছি।
চলো চলো। আহিল, আমি আর মা যাচ্ছি বাজারে, তুমি তাহলে বাড়িতেই থাকো, বেরোবে না রুম দিয়ে? আসো আসো, ওকে বলে দাও ও যেন ভুল করে পানি ফানি না খেয়ে নেয়।
না না খাবে না, রোজা রেখে নিয়েছি
আহিল ভুল করে পানি খেয়ে নিস না কেন? তাহলে কোথায় একা থাকবে, ভুল করে পানি খেয়ে নেবে। আস, কালকে এক ফোঁটা রোদ ছিল না, আজকে রোদ যেন গায়ে লাগছে।
কালকে। হ্যাঁ ওইটাই বলতে যাচ্ছিলাম, সব
আমি ওই জন্য সানস্ক্রিন লাগিয়ে বেরিয়েছি।
ভালো কাজ করছি। বেরিয়েছিলাম তো বাজার করতে, তোমরা জানো, কিন্তু তোমাদের দাদা পার্স ভুলে গেছে, আবার ব্যাকে যাচ্ছি পার্স নিয়ে আসতে। কি গো এত ভোলাকার কেন গো?
তুমি একটু মনে করিয়ে দিতে নেই যে পার্স নিয়েছে কিনা, আবার বাইক ঘুরিয়ে যেতে হচ্ছে।
বাবা, আমি আমি সানগ্লাসটা বার করে দিয়েছি, আমাকে বলে সানগ্লাস দিতে, আমি সানগ্লাসটা বার করে দিয়েছি, পার্স ভুলে গেছে। যাই হোক আনতে যাচ্ছি বাড়িতে। বাবু পার্স পাবার পার্স ভুলে গেছি, আবার এসেছি পার্স নিতে। পার্সটা কোথায় বলতো? এই দেখো এখানেই আছে পার্সটা, নিয়ে নিয়েছি। আর তোমাদের দাদা নিচে দাঁড়িয়ে আছে।
ওকে, তো এখন চলে এসেছি মোড় মার্কেটে, এখান থেকে নিতে হবে আহিলের জন্য কিছু কোল্ড কফি ওর পছন্দের। তারপরে দেখা যাক কি কি নেওয়া হয়। হচ্ছে আহিলের পছন্দের খাবার মিল্কশেক, মিল্কশেক একটা নিয়ে নিই, আর একটা মিল্কশেক আছে, একটা কোল্ড কফি আছে।
কফির কিছু নিয়ে নাও না। ঠিক আছে, হ্যাঁ নিয়ে নাও।
তাহলে এটা নিয়ে নি, এটা রেখে দিই না দুটোই নিয়ে নেবো?
না না না, একটাই নাও, ফ্রিজে রাখলে আবার এটা খারাপ হয়ে যায়।
এগুলো সব বিল হবে। আর কি নেবে বলছো?
দই দই।
যাও কি নিয়ে চলে আসো। প্যাকেট দই নিয়েছো?
হুম,
দিয়ে দাও। আমার এটা একটা বাজে অভ্যাস, মানে আমি গাড়ি যেখানে রাখি আমার গাড়িতেই চাবি থেকে যায়। এই দেখো, দেখবি জান, আজকেও সেই হয়েছে।
কোনো একদিন ফেঁসে যাবে তখন বুঝবে।
ও ভাই, ফাইনালি কিন্তু মাংস পেয়েছি। এখন ঘড়িতে বাজে তিনটে পঞ্চাশ, মানে চারটে বাজতে। ভাবিনি যে এখন মাংস পাবো। তো মাংস দেখেছি, দাঁড়িয়েছি এই দোকানে। এই যে টুম্পা ওখানে গেছে মাংস আনতে। হয়েছে? আছে তো, আছে, দেরি হবে।
মাংস নিয়ে চলে এসেছি, এখানে ফল নেবো। তোমার দাদাই ঢুকে পড়েছে ফল নেওয়ার জন্য। কি কি নিলে?
নিয়েছি সবকিছুই। আইলে আম খাবে বলেছিল, এই আম দেখছি,
একটা আম নিয়ে নাও। ওকে যদি বলা হয় যে কি ফল খাবি, তো ওর মুখে একটাই কথা, আম। এক নিয়ে নাও একটা।
সিজনের প্রথম আম নেবো। সবকিছু বেঁধে ধরে নিয়ে চলে এসেছি। এখানে হচ্ছে ফ্রুটস আর মাংসটা পেয়েছি। ওই মাংসটা কই গো? আমি তাহলে এটা ঢুকিয়ে দিই ফ্রিজে। চলো এবারে দেখি আহিল বাবা কি করছে আমাদের। কি রে ই বাবা, রোজা রেখে দেখতে নেই এসব। তোকে ল্যাপটপকে চালাতে বললো, রোজা রেখে দেখতে নেই বাবা এসব। তো দেখো এখন আমাদের ফেসবুক পেজের জন্য একটা রেসিপি ভিডিও শুট হবে। এই যে পুরো সেট আপ রেডি হয়ে গেছে, হাতে আমার আছে মাইক। জান আজকে কি রেসিপি করে দেখাবে?
আজকের হালিম
হালিম রেসিপি করবে?
স্পেশালি আমার বন্ধুদের জন্য। এত এত আমার বন্ধুরা কমেন্টস করেছে হালিমের রেসিপি দেখবে, তো আজকে নিয়ে চলে এসেছি হালিমের রেসিপি।
ফেসবুকের জন্য এই রেসিপি ভিডিওটা শুট করা হবে। তো চলো আগে শ্যুটটা করে নিই। তো রেসিপি ভিডিও শুট করতে করতে আসরের টাইম হয়ে গেছিলো, চলে গেছিলাম নামাজ পড়তে। এই নামাজ পড়ে বাড়ি ঢুকলাম। জান হলো তোমার কাজ? কি হলো, কাঁদছো কেন?
পেঁয়াজ কাঁচছি না, পেঁয়াজের হেভি ঝাঁঝ। বলছি চিকেনটা তো আনা হলো না।
হুম, ক্রিসপি চিকেনের জন্য।
হ্যাঁ,
আর মাংসের দোকানটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, একদম পাশেই। এই হচ্ছে আমাদের বাড়ি, আর সেই হচ্ছে মাংসের দোকান। দোকানদার দে চিকেন দে তো, হাড় ছাড়া দিবি, হ্যাঁ ক্রিসপি চিকেন হবে। ঘরের পাশে মাংস দোকান হলে যা হয়, হুড়ুম করে গেলাম, ধুড়ুম করে নিয়ে চলে এলাম। না বেবি যান, চিকেন, ক্রিসপি চিকেন।
পেঁয়াজটার এত ঝাঁস ছিল সত্যি, এখনো মানে নাক দিয়ে জল বেরোচ্ছে।
তো এখন ঘড়িতে বাজে পাঁচটা ছেচল্লিশ। আমি আর আহিল এখানে চলে এসেছি মেজবাগ নিয়ে। আহিল নাও, তাড়াতাড়ি ভিজিয়ে নাও বাবা, দাঁতন করে নাও, ভালো করে ভিজো, আমি ভিজিয়ে দিতাম।
হ্যাঁ ধরো, চলো এবার দেখি তোমাদের টুম্পা ভাবির হালিম হলো কিনা। তুমি জান হালিম হলো?
বলো। হালিম পুরো আমার রেডি হয়ে গেছে, দেখো
মাশাআল্লাহ। আর crispy chicken ready?
Crispy chicken ready, ঘুগনি রেডি, শুধু নিচে নিয়ে যাওয়ার পালা। তুমি একটা কাজ করো, তুমি এটা নিয়ে যাও, আমি এগুলো নিয়ে যাচ্ছি।
খেজুর খেয়েছো? আর তুমি শরবত ফরবত খাবে না? তোমার অনেক কিছু এনে দিয়েছি তো।
হুম
আহিল যা যা বলেছিল বন্ধুগণ সব কিছু এনে দিয়েছি। পানি খা আগে, পানি খা বাবু, পানি খা আগে। এইটা খা আগে, এইটা খা।
বেশি খাস না তাহলে আর বাকিগুলো খেতে পারবি না।
ব্যাস ব্যাস, অল্প অনেক কিছু আছে না।
এখানে হালিম হয়েছে,
আহিলের জীবনের আহিল এই নিয়ে তিন নম্বর রোজা রেখেছে। না, আগের বছরে একটা রেখেছিল আর এই বছরে এই দুটো রাখছে, মানে প্রথম রোজা রেখেছিল আর আজকের রোজাটা। Ahil congratulations.
Thank you.
Thank you. তুমি জান কেমন লাগছে তোমার ছেলে আজকে দ্বিতীয় নম্বর রোজা রেখে নিল?
ভালোই লাগছে।
হালিমটা কার জন্য বার করছে? তোমার ছেলের জন্য?
আব্বুর জন্য
তো এখানে আমরা মোটামুটি তেলে ভাজা শেষ করে দিয়েছি। তুমি জান এটা বার করো হালিম।
হালিমই বের করতে যাচ্ছি।
হুম,
এবার যাবে বেরেস্তা কুচি, এখানে আছে কাঁচা লঙ্কা, শুধু একটু পাতি লেবু দিয়ে দেবো।
লেবু না হলে হালিম হয় না, তাই না?
হুম, এই দেখো
গরম আছে গো, প্রচুর গরম।
অনেক গরম, ধোঁয়া ছাড়ছে।
গরম আছে।
তুমি জান এবারেও তুমি ক পেয়েছ,
ক পেয়েছো?
তুইও ডায়লগটা শিখে নিয়েছিস বল।
সুন্দর হয়েছে। আমি খেয়ে দেখ বাবু। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
গরম গরম।
ভালো তো হয়েছে না?
ক পেয়েছো?
তো এই সবে মগরিবের নামাজ পড়ে বাড়ি ফিরলাম। কি গো তুমি এখন রান্নাঘরে কি করছো?
এখন রান্নাঘরে রান্না করছি।
কেন এখন রান্না করছো কেন?
জানো না রেসিপির ভিডিও দিলে মানে এত খাটনি হয়ে যায়, ওই জন্য রান্নাটাও লেট হয়ে গেছে, এই রান্না করছি।
হুম,
আর তোমার একটা কথা বলতে ভুলে গেছি, আহিলের মামা আর আহিলের মাসি টাকা পাঠিয়েছে শপিং এর জন্য।
কি গো? হ্যাঁ, আহিলের ঈদের শপিং এর জন্য? মাশাআল্লাহ।
আহিলের আমার
তোমারও? বাহ, তাহলে কি প্ল্যান কি,
প্ল্যান, চলো না একটু যাই।
কোথায় যাবে?
যাবো প্রথমে এতে মল্লিক বাজার, তারপরে ওই বাজার কলকাতায়।
মল্লিক বাজার। আমি এতে বলেছি, আমি বুঝতে পেরে গেছি।
বাজার কলকাতায়
যাই হোক চলো আহিলের জন্য আজকে যাবো কাপড় কিনতে। আহিলের খালামা আর আহিলের মামা টাকা পাঠিয়েছে ঈদের। যেহেতু ওরা আসে না, তার কারণ হলো আহিলের মামা বাবা হতে চলেছে, মানে আহিলের একটা পুচকি ভাই হতে চলেছে, তো ওই জন্য ওরা আসতে পারছে না। আর টুম্পার মায়ের শরীর খারাপ, তো ওই জন্যই আসতে পারেনি, ওই জন্য অনলাইনে টাকা পাঠিয়ে দিয়েছে।
বলছে আহিলের, বলছে আহিলের ভাই হতে চলেছে, ভাই হবে কি বোন হবে এরকম।
মানে ওই যাই পুঁচকু পুচকি যাই হোক কিছু হবে, মানে আহিলের মামির একটা পুঁচকু হতে চলেছে বা পুঁচকি হতে চলেছে, সেই জন্যই কিন্তু আসতে পারেনি ওরা।
আর আর মায়ের শরীর খারাপ তো, মা যাবে ঈদের পরে চার তারিখে যাবে ভেলোর, ভেলোরে যাবে, ওই জন্য বেশি করে আসেনি, নইলে ওরা প্রত্যেক বছরে আসে।
হ্যাঁ যা সে তো বলেই দিলাম, ভেতরে যাবে। না না ঠিক আছে, শরীর খারাপ নিয়ে মানুষ কি করে আসবে, তাই না? হ্যাঁ এত ফল কেন?
নিচে দিয়েছি, আর আমি খাইনি, আহিল খাইনি।
মাদের দিয়ে দিছো?
হ্যাঁ, শুধু মাদেরকে দিয়ে দিয়েছি।
আর আহিল খাই না কেন?
না
কেন সে কই? আহিল, এই আহিল, এই এখানে আয়, তুই ফল খাচ্ছিস কেন রোজা রেখে?
ও
এই দেখো এসেছে।
কিছু খাইনি।
আরে রোজা রেখে তো ফল খেতে তুই জানিস না? শুধু কলা নয়, মালটা আনিয়েছিস তো, আম আনিয়েছিস, চল আম খা, আম তোর পছন্দের জিনিস তো। ওটা তরমুজ, হ্যাঁ হেভি তরমুজ, খেয়ে দাও, হলুদ তরমুজ খেয়ে দাও।
ইয়েলো ইয়েলো খেয়ে দেখ, মিষ্টি মিষ্টি। আমি একটা খেয়েছি, মিষ্টি আছে।
আম খা, আম নে, নাও তুমিও খাও, ধরো।
বসে বসে খা, তুমি খাও, আমি খাচ্ছি।
না না খাও।
আমি তো ভাই তরমুজই খাবো, আমার স্পেশাল এই জিনিসটা।
তো এখন বেরোচ্ছি আহিলের জন্য জামা কাপড় কিনতে। আহিলের মাসি আর মামা ওর জন্য টাকা পাঠিয়েছে। আর দেখো এখানে তোমাদের টুম্পা ভাবিও রেডি, আহিলও রেডি। আহিল চলো বাবা, তোমার মামা আর খালামা তোমার জন্য টাকা পাঠিয়েছে ঈদের জামা কাপড় কিনতে। কটা কিনবে? পাঁচটা। বিবিজান, বিবিজান তোমার ছেলে পাঁচটা কিনবে বলছে।
চার হাজার টাকার তো
চার হাজার টাকা।
চার?
দশটা কিনবে, দশটা টাকা।
আহিলের জন্য আহিলের মামা চার হাজার টাকা পাঠিয়েছে। আহিল চার হাজার টাকায় আমার চারটে কাপড় হয়ে যাবে বাবু।
আমার মামা তিন হাজার টাকা পাঠিয়েছে, আর আন্টি এক হাজার টাকা, চার হাজার।
সব বলে দিচ্ছে, সব বলে
সব সিক্রেট জিনিস বলে দিচ্ছে আহিল। কি করছে
ফ্রিজ থেকে এটা নিচ্ছে।
এ এখন কেন দিলি আহিল?
আমি খাবো
এখন খেয়ে খেয়ে যাস না বাবা, কালকে স্কুলে গিয়ে তো খেতে পারিস।
না না, इसको পরে চাইবো।
এই দেখো না হাতে করে কিনে চলে এসছে। ইফতারের সময় যে কোল্ড কফি এনে দিয়েছিলাম ওটা নিয়ে নিয়েছে। ওটা এখন বাইকে বসে বসে খেতে খেতে যাবি? চড়িয়ালে ভিড় দেখো শুধু, এই Eid সামনে আসছে তো এবার চড়িয়ালে অনেক ভিড় হবে। তো এখন চলে এসেছি আমরা বাজার কলকাতা। এই যে দেখতে পাচ্ছ আমাদের এলাকায় কেনাকাটা মানেই আমাদের বাজার কলকাতা। চলো তোমরা ঢোকো, আমি টয়লেট করে ঢুকছি। হ্যাঁ পছন্দ হলো কিছু? পছন্দ হয় না?
ও বলছে তুমি এলে নেবো। তো আমি একটা এই একটা এরকম একটা ব্যাগই দেখেছি,
তুমি এনে নাও।
কালো
হ্যাঁ কালো, এইটা দেখেছি। এখন মানে কি নিলাম, শুধু নিলাম।
ঠিকই আছে, খারাপ নেই। আচ্ছা আমি দেখছি, দাঁড়াও।
হ্যাঁ ওটা ভালো লাগছে, কিন্তু যেন যেন লেডিস লেডিস লাগছে না।
না না লেডিস, এই এটা লেডিস নয় তো ভাই, জেন্টস আছে। দেখি ভাই পিছনে কর, ভালো লাগছে এটা,
দেখি এদিক ঘোরো, এদিক ঘোরো। হ্যাঁ ভালো লাগছে,
ভালো লাগছে ভাই। দেখি মাউস, এটা থাক একটা। এই যে এটা ধর বাবা, এটা পছন্দ হয়েছে,
হ্যাঁ এটাও ভালো লাগছে।
এটা ভালো লাগছে তো? তাহলে বলছে নেই, চোখ চাই খোঁজার জন্য।
এইখানে বাপ বেটা ঢুকেছে, ট্রায়াল করবে। দরজা খুলে রাখো।
সেরকম পাইনি কাপড়, মানে কয়েকটা পেয়েছি, দুটো প্যান্ট আর দুটো টি শার্ট। দেখে পেছনে দেখে আইল এটা ট্রায়াল করা যায়, দাঁড়াও আর দরজাটা বন্ধ করে ট্রায়াল করে তারপরে দেখাচ্ছি। এই যে দেখো, এখানে দেখো প্যান্টটা দেখো,
ভালো লাগছে তো প্যান্টটা,
প্যান্টটা নিচে একটু মুড়ে দিয়েছি, প্যান্টটা কি বলতো নিচে একটু কেটে সেলাই করে দিলে মাপে হয়ে যাবে। ঠিক আছে তো, ভালো লাগছে?
কিন্তু ভালো লাগছে। হুম,
আইল তো পছন্দ তো? এই যে দেখো এটা কেমন লাগছে, দুটোই ভালো লাগছে, কালোটাও ভালো লাগছে ওটাও ভালো লাগছে।
কালোটা এরকম লাগছে, কিন্তু এর সেম সেম একটা আছে,
হ্যাঁ আরো ভালো আছে, কিন্তু এটা ভালো লাগছে, খারাপ লাগছে না কিন্তু।
সেম আছে।
কি করবে এটা?
এটা বাদ দিয়ে দাও, ওইটাই ঠিক লাগছিল।
এটাও খারাপ লাগছে না, ভালোই লাগছে কিন্তু।
এটা ঠিক আছে,
ভালো তো লাগছে, কিন্তু সেম তো আছে, সেম আছে একদম।
চেঞ্জ করে দেবে? আমি কি করি বল, এর থেকে জিজ্ঞাসা করো।
কি করবি
এটা নেবো, এটা নেবো।
নিবি? নেবে।
তাহলে? থাক, নিয়েই নাও।
আইলের জন্য তো নিয়ে নিয়েছি, এখন টুম্পার পালা চলে এসছে এখন লেডিস সেকশনে। খোঁজো। হ্যাঁ আমাকে হেল্প করতে হবে খুঁজতে?
আমি একটা ওয়াটার বোতল নেবো। হ্যাঁ অবশ্যই।
আমি আর হেল্প করছি না, তুমি দেখে নাও তোমার মতো করে।
আমি একটা ওয়াটার বোতল নেবো।
এই দেখো আবার ওয়াটার বোতল নেবে বলছে।
একদম না, এটা বলে টাকা নষ্ট।
না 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 না,
কেন বলো তো? অত দামি একটা ওয়াটার বোতল দিয়ে সেটাকে একদিনেই ভেঙে দিয়েছে। হ্যাঁ,
তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর টুম্পার এখানে দুটো পছন্দ হয়েছে।
লোয়ার আপার, লোয়ার লোয়ার আপার দুটো নিয়েছি, এবার যাচ্ছি ট্রায়াল করতে।
আর দূর থেকে দেখাই। আরে ওড়না নেবে না?
ওটা বাইরে থেকে নিয়ে নেব। আর
আহিল হাই করে দাও।
আইল হাই করো।
কলকাতা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি মল্লিক বাজারে। এখান থেকে কিছু স্যান্ডো গেঞ্জি, তারপরে শাড়ি নেওয়ার ব্যাপার ছিল। তো এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকান থেকে আমরা স্যান্ডো গেঞ্জি নিচ্ছি। এই দোকানের দোকানদার হচ্ছে আহিলের ফলোয়ার্স, আহিলকে অনেক ভালোবাসে।
সাবস্ক্রাইবার।
তো সে গেছে এখন আহিলের জন্য চকলেট কিনতে। এই যে এসেছে। এত thank you বল দাও কাউকে, thank you বল দাও। চলো বাবা চলো, আসছি ভাই। হ্যাঁ তো এখান থেকে কি কি নিয়েছি বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তবে এখন তোমাদের টুম্পা ভাবির বাইনা, ওকে খাওয়াতে হবে ফুচকা। তুমি জান ফুচকা খাবে?
ফুচকা খাওয়াবো, কিন্তু ভালো জায়গা থেকে খাওয়াতে হবে।
কুড়ি টাকার ফুচকা খাও।
কুড়ি টাকার পেটে ঢুকবে, রোজা করেছিলিস। তুমি কত খাবে?
আমি ওরকমই খাবো।
কুড়ি।
আইসক্রিম খাওয়ার জন্যই আমার হাতটা ব্যথা করছে।
শুনছো?
কি বলছে?
বলছে আইসক্রিম খাওয়ার জন্য ওর বাঁ হাতটা ব্যথা করছে।
আমার এই হাতটা খুব ব্যথা করছে মারার জন্য।
আমার আইসক্রিম খাওয়ার জন্য, আইসক্রিম খেলে একটুখানি সুস্থ হবো।
আগে ফুচকাটা খা,
হ্যাঁ, আমি আগে নিচ্ছিলাম বলে মুখটা কেমন করলো দেখলে। আমার ফুচকা দিয়েছে।
নরম। কই বিবি জান দেখাও কি কি নিলে এবারে, দেখাও তো সবকিছু।
সব দেখাবো, এর মধ্যে আছে আমার আর আহিলের, যেটা আমরা নিয়েছি বাজার কলকাতা থেকে, এটা পরে দেখাবো। আগে দেখাই যে আমরা গিয়েছিলাম বাটা নিউ মার্কেট, ওখানে গিয়েছিলাম কি কি, ওটা নিউ মার্কেটই বলে, মল্লিক বাজার।
নিউ মার্কেট নয় ওটা, মল্লিক বাজার।
এখানে আছে কিছু শাড়ি, যেটা মানে দরকারের লোকেদের দেওয়ার, এগুলো
মানে ওটা দেওয়া হবে তাদেরকেই যাদের দরকার আসলে।
প্রয়োজন কি আর।
হুম, তিনটে শাড়ি নেওয়া হয়েছে,
হ্যাঁ, আর তিনটে লুঙ্গিও নেওয়া হয়েছে এখানে, তিনটে লুঙ্গি, তিনটে স্যান্ডো গেঞ্জি, একটা দুটো, আর এখানে আছে তিনটে, এটাও প্রয়োজন ব্যক্তিদের জন্য। তারপরে এখানে আছে একটা চুড়িদারের পিস, এটা কার?
এটা আমার এক দিদির জন্য, আমার খালার মেয়ে আছে তার জন্য একটা, ওটাও আর একটা,
হ্যাঁ, এটা আমার এক দিদি। হ্যাঁ হ্যাঁ সেম আর একটা, এটা অন্য দিদির জন্য, মানে দুটো দিদির জন্য দুরকম নেওয়া।
দুটো দিদির জন্য দুরকম।
এর মধ্যে কি? ও আহিল চকলেট।
ওই তো
আহিলের একটা ফ্যানের সঙ্গে দেখা হয়েছিল, ওটা আহিলের ক্রেজি ফ্যান একদম। আহিলকে দাঁড় করিয়ে রেখে বলছে দাঁড়াও আমি আসছি বলে গিয়ে কত চকলেট ঢাল, চকলেট গুলো ঢাল আহিল।
দেখি কটা আছে চকলেট,
যে দোকান দিয়ে এগুলো কিনেছি ওই দোকানের মালিকটাই দিয়েছে।
হ্যাঁ, এই লুঙ্গি
কত চকলেট আহিল দেখি কি কি দিয়েছে।
অনেক ওই জেমস, এই মঞ্চ, তারপর আরেকটা মঞ্চ, তারপর আর দুটো ডেয়ারি মিল্ক, তারপর একটা বড় ডেয়ারি মিল্ক আর একটা মিল্কি বার।
মিল্কি বয়।
বাবা অনেক চকলেট পেয়ে গেছে।
এখানে দেখাচ্ছি আমার আর আহিলের, এই দেখো যেগুলো নেওয়া হয়েছে বাজার কলকাতা থেকে। এখানে এটা নিয়েছি, আমার একটা টপ আছে আর এখানে একটা প্যান্ট আছে, চুড়িদার সেট, লোয়ার আপার।
এর এখন ওড়নাটা শুধু নিতে হবে।
হ্যাঁ, ওড়না নিতে হবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু আমারটা।
এবার আহিলেরটা
আর এখানে দেখো আহিলের, আহিলের এখানটা একটা প্যান্ট নেওয়া হয়েছে,
কালো প্যান্ট হেভি,
ব্যাগই আছে, এটা
ব্যাগি, এটাও সেম ব্যাগি,
এটাও ব্যাগই।
এটাও ব্যাগি। দেখো এইটা আমার খুব ভালো লেগেছে, এই ব্যাগিটা।
এই ব্যাগিটা হেভি, ব্লু কালারের।
এটা হেভি না আহিল?
হ্যাঁ, ব্লু কালারের আমার বেশ ভালো লাগে।
এটা হ্যাঁ, এটাও ব্যাগি, দুটো ব্যাগি আর দুটো আছে গেঞ্জি।
গেঞ্জি
হুম,
মিকি আছে, মিকি মাউস, আর একটা এই যে এটা,
মিকি
ওই যাই হোক কিছু এক, মানে মানে এইটা হয়েছে, এইটা ধরো ওর মামা দিয়েছে আর এইটা ধরো ওর মাসি দিয়েছে, দুটো ভাগ হয়ে
কিংও।
আর আর ওই কাপড়টা ওর মামা দিয়েছে তোমারটা।
গেছে। ওর হ্যাঁ, এই কাপড়টাও আমার ভাই দিয়েছে। মানে টোটাল মিলিয়ে আমার আর আহিলের শপিং হয়ে গেছে আমার বাবার বাড়ি থেকে।
তো এই ছিল আজকে আমাদের ছোটখাটো শপিং, এই ছিল আজকের daily vlog. আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ভিডিওতে লাইক করো। আজকের মতো টাটা, বাই বাই।